বন্ধুরা, বর্তমানে এআইকে কাজে লাগিয়ে আপনি মাসের শেষে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এআইকে কাজে লাগিয়ে আজকের দিনে দাঁড়িয়ে শুধু কন্টেন্ট ক্রিয়েশনে শুধু নয়, বিভিন্ন ফিল্ডে এডুকেশন থেকে শুরু করে আরও বিভিন্ন সেক্টরে কিন্তু ভালো ইনকাম করা যাচ্ছে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তো ভিডিওটা আপনার জন্য ভীষণ ইনফরমেটিভ হবে, কারণ আজকের ভিডিওতে আমার মোবাইলের মধ্যে থাকা সেই সমস্ত এআই টুলসগুলো আমি দেখাবো। সঙ্গে সঙ্গে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে কীভাবে আপনি এআইকে সবথেকে কাছের বন্ধু হিসাবে আপনি বেছে নিতে পারেন তার প্রপার গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সমস্ত অ্যাপ্লিকেশানগুলো তো শুধু দেখাবোই না, সেই অ্যাপ্লিকেশানগুলো কীভাবে আপনারা ইউজ করবেন, আমি কীভাবে ইউজ করি, আমার টাইটেল ট্যাগ, ডিসক্রিপশান, আমার স্ক্রিপ্টে সব কিছুই দেখাবো। একটা সামান্য ছোট স্ক্রিপ্ট নিয়ে আপনি কীভাবে একটা ভিডিও জেনারেট করে দেবেন কোন অ্যাপ্লিকেশানের মধ্যে, সেটাও আমি দেখাবো। বন্ধুরা, DeepSeek থেকে শুরু করে ChatGPT আমি অনেক দিন ধরে বিভিন্ন এআই টুলসগুলো, অ্যাপ্লিকেশানগুলো আমি ইউজ করছি এবং সেখানে কী ফারাক আছে, সেখানে কী ডিফার আছে, সমস্ত কিছু বন্ধুরা আজকে অ্যানালিসিস করে দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা যদি একটু বড় হয়ে যায় তাহলে আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন। তার কারণ আজকের ভিডিওতে বন্ধুরা কীভাবে আপনি এক হাজার সাবস্ক্রাইবার করবেন, কীভাবে আপনি চার হাজার ঘন্টা খুব তাড়াতাড়ি পূরণ করে দেবেন, এই ভিউজ সাবস্ক্রাইবার এই পিছনে না ছুটে আজকে আপনি জেনুইন কন্টেন্ট ক্রিয়েশনের সবথেকে কাছের বন্ধু বর্তমানে, সেই সম্পর্কে বন্ধুরা আজকে ভিডিওতে আমি জানাবো। ফলে চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন তো বলবো স্কিপ না করে পুরোটা দেখুন। ডেফিনেটলি আজকের ভিডিওটা আপনার জন্য ভীষণ একটা কার্যকরী ভিডিও হবে এবং ভিডিও এন্ডে আপনি কমেন্টে জানাতে ভুলবেন না কোন অ্যাপ্লিকেশানগুলো আপনি ইউজ করছেন এবং সেই অ্যাপ্লিকেশানগুলোতে আপনার কি ফায়দা হচ্ছে এবং কোথায় আপনার কি কোয়ারিজ আছে, সমস্ত কিছু বন্ধুরা আজকের ভিডিওতে আমি কিন্তু জেনুইনলি গাইড করার চেষ্টা করব। ফলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। সরাসরি চলে যাচ্ছি দেখুন আমার মোবাইলে। মোবাইলে গিয়ে আমি পুরো স্টেপ বাই স্টেপ আপনাদের কিন্তু দেখাবো। দেখুন মোবাইলে চলে এসে আমি প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে এসে আমি প্লে স্টোর যখন ওপেন করেছি, দেখুন ChatGPT বলে এখানে একটা অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেশানটা আপনি আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করতে পারেন। দেখুন এখানে কত ডাউনলোড হয়েছে, দেখুন ChatGPT। তো আমি এখান থেকে ইনস্টল এখান থেকে করবো না, আমি পরে ChatGPT আসবো। এখন আমি অন্য একটা অ্যাপ্লিকেশান দেখাবো। দেখুন DeepSeek বলে আরও একটা অ্যাপ্লিকেশান আছে। তো DeepSeekও হচ্ছে বন্ধুরা একটা এআই টুলস, একটা এআই অ্যাপ্লিকেশান। এখানে আমি একটা কোশ্চেন লিখবো। দেখুন যেখানে লিখছি ফেসবুক, ফেসবুকে টাকা কিভাবে ইনকাম করব, এই নিয়ে দেখুন লেখা হয়ে গেছে, এই নিয়ে একটা ভিডিও স্ক্রিপ্ট চাই। আমি জাস্ট একটা কোশ্চেন জাস্ট আমি DeepSeekকে জিজ্ঞাসা করে আমি সেন্ড করে দিলাম। দেখুন বন্ধুরা একদম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস কিন্তু সঙ্গে সঙ্গে আমাকে একটি স্ক্রিপ্ট বানিয়ে পাঁচটা সহজ উপায় আমাকে কিন্তু DeepSeek আমাকে এখানে জানিয়ে দিচ্ছে। এই সেম কোশ্চেনটা আমি ChatGPT-তেও করব, তারা কিভাবে আমার স্ক্রিপ্ট দেয় তাও আমি দেখাবো। বন্ধুরা আপনারা ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে কিভাবে কিন্তু এখান থেকে পরস্পর কিন্তু আমাকে একটা বড় স্ক্রিপ্ট বন্ধুরা DeepSeek কিন্তু বানিয়ে দিচ্ছে। জাস্ট আপনি দেখতে থাকুন। এভাবে আপনি কিন্তু খুব সহজেই DeepSeek বা ChatGPT দ্বারা আপনি কিন্তু একটা স্ক্রিপ্ট বানাতে পারেন। সেখানে কি টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশান দেবেন, নেক্সট ভিডিও আপনার কি হবে, সমস্ত কিছু আইডিয়া কিন্তু আপনি জেনারেট করতে পারেন।
এর মধ্যে আপনার চ্যানেলের লিঙ্ক বা আপনার ভিডিও লিঙ্ক দিয়েও আপনি সেই ভিডিওটার মধ্যে কোন জায়গায় কি ভুল আছে, ভিডিওটা থাম্বনেলটা কি ঠিক আছে কিনা, আপনার চ্যানেলটা ঠিকঠাক রান করছে কিনা, সব কিছু কিন্তু এখান থেকে জানতে পারবেন। দেখুন ধীরে ধীরে আমাকে কিন্তু একটা বড় স্ক্রিপ্ট DeepSeek কিন্তু এখান থেকে বন্ধুরা আমাকে কিন্তু দিয়ে দিচ্ছে। ঠিক সিমিলারলি আপনারা শুধু কন্টেন্ট ক্রিয়েশন না, সমস্ত জায়গা থেকেই কিন্তু আপনারা এই হেল্পটা বন্ধুরা পেতে পারেন। তো দেখুন আমি এখান থেকে স্ক্রল করছি, স্ক্রল করে দেখুন একটা বড়সড় আমাকে কিন্তু এখান থেকে DeepSeek আমাকে কিন্তু একটা স্ক্রিপ্ট বানিয়ে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন যে এআই কতটা ফাস্ট বন্ধুরা বর্তমানে কাজ করে। আমি জাস্ট এই কোশ্চেনটা কপি করে নেব এবং কপি করে নিয়ে দেখুন আমি ChatGPT তে যাব। ChatGPT আমি কোনো অ্যাপ্লিকেশনে না, আমি ব্রাউজারে দিয়ে বন্ধুরা আমি সার্ফিং করে থাকি। তো ChatGPT র মধ্যে চলে এসেছি। দেখুন আগে আমার যে সমস্ত স্ক্রিপ্ট আছে, ডেসক্রিপশান আছে, সব কিছু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। দেখুন এই জায়গা থেকে এসে আমি আমার লাস্ট কোশ্চেনটা আমি পেস্ট করে দিয়েছি যে ফেসবুকে টাকা কীভাবে ইনকাম করবো এই নিয়ে একটা ভিডিও স্ক্রিপ্ট চাই। সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন যে ChatGPT ও কিন্তু একটা নতুন একটা স্ক্রিপ্ট বানিয়ে বন্ধুরা আমার সামনে দিচ্ছে। দেখুন এবং টাইম স্লট থেকে শুরু করে সমস্ত কিছু ডিটেলসে আমাকে কিন্তু ChatGPT এখান থেকে আমাকে হেল্প করছে। দেখুন আমি এখান থেকে জাস্ট স্ক্রল করছি দেখানোর জন্য। আমি জাস্ট বন্ধুরা এটাই দেখাতে চাইলাম যে DeepSeek বা ChatGPT আপনারা কিন্তু ইউজ করতে পারেন। আপনার নেক্সট ভিডিও কী হবে, আপনার টাইটেল ট্যাগ ডিসক্রিপশান কী হবে, সমস্ত কিছু দেখুন এখান থেকে আমার টাইম স্লট থেকে শুরু করে ট্যাগ ডেসক্রিপশান সমস্ত কিছু জেনারেট করে দিয়েছে বন্ধুরা ChatGPT. আমি ChatGPT ইউজ করি আমার ডিসক্রিপশান থেকে শুরু করে টাইটেল ট্যাগ এবং নেক্সট ভিডিও কী হবে সমস্ত কিছুতেই। তো বন্ধুরা এবারে দেখুন আমি এখান থেকে জাস্ট সিলেক্ট করলাম এইটুকু ইন্ট্রো এবং কপি করে নিলাম এবং এআই দিয়ে কিভাবে নতুন একটা ভিডিও জেনারেট আপনি করতে পারেন সেটা আমি দেখাবো। দেখুন এখান থেকে জাস্ট আমি বেরিয়ে আসবো। InVideo A I, InVideo A I আপনারা কিন্তু প্লে স্টোরেও পেয়ে যাবেন। দেখুন InVideo এআই একটা video generate A I tools. InVideo A I এর মধ্যে আসলাম। দেখুন এখান থেকে আমাকে লগ ইন করতে বলছে কোনো একটা ইমেল আইডি দিয়ে। আপনি যদি একদম প্রথম থেকে দেখতে চান, দেখুন আমি প্লে স্টোরের মধ্যে যাব। প্লে স্টোরের মধ্যে এসে আপনি টাইপ করবেন InVideo বলে। দেখুন আমি এখান থেকে টাইপ করছি সার্চে এসে InVideo এআই, দেখুন চলেই এসছে এই অ্যাপ্লিকেশানটা। জাস্ট এখান থেকে ওপেন দেখাচ্ছে আমার, আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা সারফেস আসবে। আপনারা জাস্ট আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দেবেন, আপনারা জাস্ট আপনাদের ইমেল আইডিটা দেবেন। এখান থেকে কোন প্ল্যাটফর্মের জন্য আপনি ভিডিও চাইছেন, ইউটিউব কিনা সেটা আপনি সিলেক্ট করবেন, আপনার রিজন কি সেটা আপনি সিলেক্ট করে নেবেন। কন্টেন্ট ক্রিয়েশন দেখুন আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। থেকে আপনার ইয়ার অফ বার্থ চাইছে, তো আমি এখান থেকে ইয়ার অফ বার্থ একটা সিলেক্ট করে দেবো। এটা সিলেক্ট করে দেওয়ার পরে জাস্ট কন্টিনিউতে ক্লিক করলে আপনার সামনে বন্ধুরা দেখুন পুরো অ্যাপ্লিকেশানটা খুলে যাবে। আপনি প্রচুর ভিডিও এখান থেকে দেখতে পাবেন। আপনি চাইলে স্টক ভিডিও থেকে শুরু করে নতুন ক্রিয়েশন করে আপনি কিন্তু এখান থেকে এআই এর মাধ্যমে বিভিন্ন রকমের ভিডিও আপনি কিন্তু জেনারেট করতে পারবেন। তো এখান থেকে আপনি চাইলে এই ভিডিওগুলোর মধ্যেও থেকেও আপনি ভিডিও বানাতে পারেন, কিংবা আপনি এখান থেকে নতুন একটা ভিডিও জেনারেট করতে পারেন। কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এখান থেকে এসে জাস্ট আপনার স্ক্রিপ্টটা পেস্ট করে দিতে হবে। দেখুন টাইপ your topic here, এখান থেকে আমি টাইপ করবো না, জাস্ট এটাকে সিলেক্ট করেই আমি পেস্ট করে দেবো। এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক, কোন ল্যাঙ্গুয়েজ চাইছেন, সাবটাইটেল চাইছেন কিনা, কোন অ্যাক্টার আপনি চাইছেন, ওয়াটারমার্ক চাইছেন কিনা, সমস্ত কিছু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। দেখুন সমস্ত ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনি ভিডিও বানাতে পারেন। এখান থেকে আমি জাস্ট দেখানোর জন্যই দেখাচ্ছি।
এখান থেকে জাস্ট সাবমিট করে দেওয়ার পরেই দেখুন অ্যানালাইজ হচ্ছে। অ্যানালাইজ হয়ে যাওয়ার পরে দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু নতুন একটা ভিডিও এখান থেকে কিন্তু বন্ধুরা জেনারেট হচ্ছে। এখান থেকে আপনার কয়েক মিনিট সময় লাগবে। যদি আপনার এক মিনিটের ভিডিও হয়, তিন মিনিটের ভিডিও হয় বা দশ মিনিটের ভিডিও হয়, সেই অনুসারে আপনার কিন্তু টাইম নেবে। এখান থেকে টাইম নেওয়ার পরে দেখুন জাস্ট ভিডিওটা কিন্তু রেডি হয়ে যাবে। ভিডিওটা আমি প্লে করেও দেখাবো এরপরে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমি এখান থেকে প্লে করছি ভিডিওটা, কি ভিডিও রেডি হয়েছে দেখুন,
আরে ক্রিয়েটার্স, তোমরা কি জানো এ ফেসবুকে শুধু ভিডিও বা কন্টেন্ট পোস্ট করেই টাকা রোজগার করা যায়?
সাউন্ড শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, একদম ঠিক শুনেছ। আজ আমি তোমাদের ফেসবুক থেকে টাকা রোজগার করার পাঁচটা সহজ উপায় দেখাবো। তাড়াতাড়ি তো।
তো এইভাবে খুব সহজে কিন্তু বন্ধুরা একটা ভিডিও কিন্তু জেনারেট হয়ে যাচ্ছে এআই এর মাধ্যমে। এটা একটা পেইড অ্যাপ্লিকেশান, আপনারা ফ্রিতেও নামাতে পারেন, সেখান থেকে আপনার ওয়াটারমার্কটা বন্ধুরা থাকবে। এভাবে এআই এর মাধ্যমে আপনারা কিন্তু খুব কম টাইমের মধ্যে দেখতে পেলেন যে ভিডিও কিন্তু জেনারেট করে দিতে পারছে। এখন যদি আপনারা ভিডিও জেনারেট নাও করেন, যদি আপনার নিজস্ব কোনো কন্টেন্ট ক্রিয়েশন হয়, এই স্ক্রিপ্ট নিয়ে আপনি কিন্তু নতুন ক্রিয়েশনও করতে পারেন আপনার ভিডিওর জন্য। আমি আরও বেশ কিছু অ্যাপ্লিকেশন দেখাবো আমার মোবাইলের মধ্যে। দেখুন আমি আমার মোবাইলের মধ্যে আবার চলে গেলাম এবং মোবাইলের মধ্যে গিয়ে আমি toonMe অ্যাপ্লিকেশনটা খুলেছি। আমি আমার চ্যানেলের একদম প্রথম থেকে toonMe অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আমি বিভিন্ন রকম ছবি দেখি। আপনারা থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমার প্রত্যেকটা ভিডিও থাম্বনেলে কিন্তু বন্ধুরা টুন এফেক্ট থাকে, মানে কার্টুন এফেক্ট থাকে। সেটা বন্ধুরা আমি toonMe অ্যাপ্লিকেশন থেকে কিন্তু জেনারেট করে থাকি। এটাও কিন্তু একটা AI tools. এরপরে আমি আপনাদের দেখাতে চাইবো বন্ধুরা Adobe Express. Adobe এক্সপ্রেসের মাধ্যমে মানে অ্যাডোব ফটোশপ দিয়ে আপনারা কিন্তু ফটোকে ইনহ্যান্স করতে পারেন খুব ভালো। আপনারা এখান থেকে স্টোরি থেকে শুরু করে আপনারা বিভিন্ন রকম টেমপ্লেট এখান থেকে দেখতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব কিন্তু অ্যাডোব এক্সপ্রেস থেকে করতে পারেন। আপনার ফটো বন্ধুরা অনেক গুণ কিন্তু কোয়ালিটি বাড়িয়ে দেবে। বন্ধুরা এছাড়াও দেখুন আমি মেন দুটো অ্যাপ্লিকেশন আপনাদের দেখাতে চাইবো, একটা ক্যানভা এবং তারপরে vidIQ। তো প্রথমে ক্যানভা অ্যাপ্লিকেশনের মধ্যে যদি আমি ওপেন করি তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্যানভা থেকে আমি প্রচুর কিন্তু থাম্বনেল এখান থেকে বানিয়েছি। ইভেন আমি পিক্সেল ল্যাব থেকে বানিয়ে আমি ক্যানভাতে নিয়ে আসি, সেখান থেকে কিন্তু আমি আমার থাম্বনেল বন্ধুরা এনহ্যান্স করি। এখান থেকে সিম্পলি আপনি যে কোনো একটা থাম্বনেল সিলেক্ট করে আপনি কিন্তু পুরো চেঞ্জেস করতে পারেন। জাস্ট আপনি টেক্সট চেঞ্জ করতে পারেন, ফটো চেঞ্জ করতে পারেন। এইভাবে ক্যানভা থেকে আপনি কিন্তু খুব সহজে আপনার ভিডিও থেকে শুরু করে আপনি চাইলে আপনার ভিডিও ইন্ট্রো আউট্রো থেকে শুরু করে আপনি অনেক ভিডিও এখান থেকে ফ্রি ভিডিও পাবেন। শুধু ক্যানভা থেকে আপনি ইন্ট্রো আউট্রো ভিডিও নয়, আপনার স্টোরি থেকে শুরু করে আরও অনেক কিছু ভিডিও পাবেন। দেখুন লাস্ট আমি vidIQ যাবো। vidIQ application নিয়ে তো বন্ধুরা আমি অনেক আগেই ভিডিও দিয়েছি যে vidIQ অ্যাপ্লিকেশানটা হচ্ছে এরকম যেটা আপনার এসইওতে খুব কাজে লাগে। তো দেখুন এখানে অপটিমাইজে এসে আপনি কিন্তু আপনার ভিডিও স্কোর থেকে শুরু করে ডিটেলস, থাম্বনেল, চেকলিস্ট, কোন কোন জায়গায় আপনার কারেকশান করতে হবে, টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ আপনার ঠিক আছে কিনা, আপনার ভিডিওর স্কোর কেমন যাচ্ছে, সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। দেখুন এখানে এসইওতে আপনি ক্লিক করলে ট্যাগ, ভলিউম থেকে শুরু করে কিওয়ার্ডিং, টাইটেল, পারফরমেন্স কেমন চলছে সবটা আপনি জানতে পারবেন। এখান থেকে আপনি চেঞ্জেসও করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আজকে আমি বেশ কিছু অ্যাপ্লিকেশন এখান থেকে দেখালাম। vidIQ গিয়ে আপনি কিন্তু এখান থেকে আপনার চেক লিস্ট থেকেও আপনি জানতে পারবেন যে কীভাবে vidIQ দিয়ে এসইও করা যায়। vidIQ নিয়ে আমি আলাদা কিন্তু টিউটোরিয়াল দিয়েছি এবং প্রত্যেকটা অ্যাপ্লিকেশান নিয়ে যদি আপনাদের টিউটোরিয়াল প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি টিউটোরিয়াল বন্ধুরা আরও একবার দেবো। এখান থেকে এসে আপনি আইডিয়া জেনারেট করতে পারেন। দেখুন ফেসবুকে ব্লু পাওয়ার কীভাবে আইবন, বিভিন্ন রকম আইডিয়া, ডেলি তিনটে করে আইডিয়া বন্ধুরা আপনার চ্যানেলের জন্য কিন্তু vidIQ দিয়ে থাকে। বন্ধুরা আমি এখান থেকে বেরিয়ে আসবো এবং বেরিয়ে এসে আমি বলতে চাইবো যে আপনারা প্রথমেই দেখলেন যে আমি DeepSeek অ্যাপ্লিকেশানটা দেখিয়েছি, সঙ্গে ChatGPT অ্যাপ্লিকেশানটা দেখিয়েছি। দুটো অ্যাপ্লিকেশান থেকেই আপনারা কীভাবে script, title, tag, description generate করবেন সেগুলো দেখিয়েছি। InVideo A I দিয়ে একটা নতুন স্ক্রিপ্টকে কীভাবে আপনি ভিডিওতে কনভার্ট করবেন সেটা দেখানোর চেষ্টা করেছি। আমি toonMe, Adobe Express থেকে শুরু করে Canva, vidIQ সমস্ত অ্যাপ্লিকেশান সম্পর্কে বন্ধুরা আজকে জানানোর চেষ্টা করেছি যে এই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো অবশ্যই আপনার মোবাইলের মধ্যে থাকা জরুরি এবং এই সমস্ত অ্যাপ্লিকেশানকে ইউজ করে আপনি একটা ভালো ইউনিক কন্টেন্ট কিন্তু বানাতে পারেন, ইউনিক থাম্বনেল বানাতে পারেন, আপনি নেক্সট ভিডিও আইডিয়াও নিতে পারেন। এবং বর্তমানে এই সমস্ত অ্যাপ্লিকেশানগুলোকে ইউজ করে কিন্তু বন্ধুরা অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভালো ভিউজ জেনারেট করে এখান থেকে কিন্তু ভালো ইনকামও করছে এবং আপনি বিভিন্ন প্ল্যাটফর্মেও কিন্তু এই অ্যাপ্লিকেশানগুলো ইউজ করে আপনি কিন্তু এখান থেকে ভালো আইডিয়া জেনারেট করতে পারেন, সমস্ত কোয়ারিজ আপনি কিন্তু সলভ করতে পারেন। আজকের দিনে দাঁড়িয়ে এআই আপনার সবথেকে কাছের বন্ধু হতে পারে। বিস্তারিত এআই নিয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে তাহলে কমেন্টে জানাবেন। বন্ধুরা নতুন ভিডিও বানাতে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। দেখা হবে বন্ধুরা নতুন একটি ভিডিওতে। ততক্ষণ বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.